আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বাড়িতে এখন সবাই ভালো আছে।
তো এই যে তো কালকে তো বিয়ে বাড়িতে গেছিলাম, সব অনেক কাপড় চোপড় হয়েছিল, তো সেগুলো আগে সকালবেলা উঠে ধুয়ে দিছি। তো তানভীরের আজকে আবারও সে দাওয়াত আছে, ওর নানির সঙ্গে যাবে। তোর নানা ফোন দিছিল যাওয়ার জন্য, ও তো তখন থেকেই খুশি, ওর তো আর সময় কাটতেছে না যে আজকে আবার সে দাওয়াত খাইতে যাবে। তো আমি যেখানে যাচ্ছি সেখানেই আমার মানে পিছু পিছু যাচ্ছে, যে পাশে ছাড়ছে না, কখন রেডি হবে কখন কি করবে। তো যাই হোক, আমি ওর সাথে করেই বেশ কাজগুলো করে করে নিলাম। তো কাজগুলো তো আর ফেলে দিয়ে বসে থাকা যাবে না। দাওয়াত খাইতে যাওয়ার জন্য কিন্তু তানভীর আমাকে অনেক সাহায্য করতেছে। বেশ ছাপড়া ছাপড়ায় যে উঠাবো, ও কিন্তু আমাকে উঠায় উঠায় দিচ্ছে আর বলতেছিল যে প্যান ধুয়ে দিছো কি পরে যাব। তো ওকে রাগাইলাম যে যেতে দেবো না জন্য তো তোমার প্যান্টটা ধুয়ে দিছি। আসলে কিন্তু আরও যে প্যান তো তোলা প্যান আছে ও তো জানেই না।
কিন্তু লাগেনি আছে। তো ওই যে আজকে আবার সেই তানভীর যাচ্ছে হলো দাওয়াতে। আজকে হলো ফকির খাওয়া। ফকির খাওয়া বলতে কি, ফিরি ফিরি নানির সঙ্গে খাওয়া।
একই ড্রেস কাল যা পরেছিল তাই।
একই ড্রেস। বললাম যে তুমি গেঞ্জি পরে যাও বাবা, অতিরিক্ত গরম।
না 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 না, পারবো না, লাগাইনি।
হুম, মামা ঠিক করে দিও নাকি? মামা কয়টা ঠিক করে দেবে,
এই ঠিক এখানে লাগা দাও।
ওটা দেওয়া লাগবে না, থাক গরম।
ভাত খাতে পারবো না।
ও তো থাক। ঘড়ি কই?
ওই যে র্যাকের ভিতর
আর ঘড়ি, চশমা, কত কিছু।
আর নাকে তো শিন,
আস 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 আস।
কারেন্ট নাই।
কারেন্ট নেই একবারে।
যখন খাওয়া তখন এটা একটু এরম করে তুলে দিবে।
Welcome.
নানি সব তোমার দায় নিবি না?
নানে দিবি না, আপুক যারা আমি স্কুলে শিখে দিছি ওইরকম করে।
দাঁড়াও, আস্তে আস্তে লাগে।
কপালটা ব্যথা, পাউডার
একটা এদিক একটা এদিক।
একটা ওই দিক, একটা এদিক, এদিকে লাগাও।
দেখি গলা দি, আচ্ছা দিচ্ছি,
আর কি বানা দিলে ও আম্মু,
কিছুই হবে না, ঘামবে না কম। মুখ বন্ধ কর আব্বা, দেখো না ফর্সা, আমার কালো ছাগল এখন ফর্সা হয়ে যাবে,
ভালো করে মোছা তো কেরম লাগতেছে ক্যামেরার ভিতরে।
কিছুই লাগবে না। সুন্দর দেখে আব্বা, তো মুখ আরাম করা তো সুন্দর করে আরাম করে করে মেকআপের মতো করে করে ঝাড়ি দিলে ফাইন। রনের মেয়ে কি করে মেকআপ করে দিলে দেখো নি তো, নাকটা ভালো করে এঁকে দিতে হবে,
আ শার্ট মাট কি হয়ে গেল?
কিচ্ছু হবে না নে। লোকে জানে এখন গরমের দিন, তাই না বাবা?
সাত যদি ক্ষয় একবার গেট তোমরা দেখাও, ক্ষয়ে গেলে আর করতে পারবো না।
হ্যাঁ চুলটা আসতে দিতে হবে, কোটি কোটি চুল, চুলই নাই তাহলে আর আসছে না। ফকির খাওয়ার জন্য রেডি? নানিক জ্বালা বিলাস না,
এবার ওই ফ্যানের ওখানে বসে থাক।
তোমার ফ্যানের কাছে দাঁড়া থাকো, বসে থাকো।
হ্যাঁ, না ফ্যানে গরম হয়ে যাবে।
হ্যাঁ ও জুতা
আগে পড়া দাও তো।
সব দিক খেয়াল
কি তুমি একটু ভুলে যাও রে, এটি আগে পড়া দাও।
খারাপ হতে বাবা, সব ভরে দিই ফাইন।
আরে কি করো,
ওকে ফ্যানের নিচে বসিয়ে থাক।
একটু ফ্যানের নিচে বসে থাকি। নিচু করো
না নিচেই আছে, না নিচেই আছে।
না।
তো ওই যে তানভীর তো রেডি হয়ে গেছে, এদিকে তানভীরের মানে আমার আব্বাও চলে আসছিল ওকে নিতে। তো রাস্তার উপরে দেখি অটোর মধ্যে সব আছে, তো নানি মামি মামা সবাই আছে। তো শুধু আমার আব্বা নেমে আসছিল তানভীরকে নেওয়ার জন্য।
তো এই তো রাস্তার উপরে যে দাঁড়ায় আছে, তো ভাবলাম যে দেখি সব কীভাবে রেডি হয়েছে। আসলে দেখতে কিন্তু ভালোই লাগে যে অনুষ্ঠান বাড়িতে যাবে, সাজুগুজু করবে, এই সেই, দেখতে খুবই ভালো লাগতেছিল। তো আমি আর অটোর কাছে যাইতে পারি নাই, তো আমি এই পাশ থেকে একটু ধরলাম। সব ভালোই লাগলো দেখতে, একটু কাছ থেকে দেখতে পারলে আর একটু ভালো লাগতো। তো যাই হোক, সব আল্লাহ ভরসা করে আর কি দিয়ে দিলাম। সব কিছু আল্লাহ রিজিকের মালিক, আসলে কার কখন কোথায় রিজিক থাকে বলা তো যায় না। আর নানা থাকলে তো এটা হবেই, নানা নানি যতক্ষণ আছে আদরের জিনিস বেঁচে।
তো আর কি তানভীর তো চলে গেল, এখন বাড়িতে ছায়া আর আমি। তো ভাবছিলাম যে কালকে তো সব দাওয়াত খাওয়াই হয়েছে, গোশ খাওয়া হয়েছে, তো আজকে একটু শাক খাইতে ইচ্ছে করতেছিল। তো ভাবলাম যে ঘিরার মধ্যে তো অনেক শাক দেখা যাচ্ছে, তো আমার শাশুড়ির ঘিরাটা খুলে আর কি শাকটা ওঠানোর জন্য ঘিরার মধ্যে ঢুকে দেখি বেশ অনেক সুন্দর করে বেশ বাগানগুলো করে ফেলছে। বাগান বলতে কি সবজি বাগানই বলেন, ওই চাল কুমড়া মিষ্টি কুমড়া সবই আছে, বেগুন মরিচ। তো বেগুন গাছগুলো এত সুন্দর হয়ে উঠছিল, দেখতে খুব ভালো লাগতেছিল। তো এদিকে ছায়া মনে বলতেছিলাম, ও দেখো অনেক সুন্দর দেখা যাচ্ছে, আসলে ফল ধরা গাছ তো অনেক ভালো লাগে। তো এদিকে আমি বেশ খুঁজে খুঁজে শাকগুলো উঠাই নিলাম। তো অনেক দিন ধরে কিন্তু কচুর শাক খাওয়া হয় না, এই জন্য। আর ঘিরার মধ্যে এমন কোনো জিনিস নাই যে নাই, আমার শাশুড়ির হাতে কিন্তু সব কিছুই হয়। আর এত পরিমাণ হয় সে কিন্তু একা খেতে পারে না, তো দু একটা বিক্রিও করে। আবার যে তিন ছেলের বউ আছে আশেপাশে মানুষকে দেয় বেশ, এই জন্য মনে হয় আল্লাহ তার হাতে এত বরকত দেয়। তো যাই হোক, সবাইকে দিয়ে খেলে কিন্তু ফুরায় না। তো গাছের ফল ধরে, আবার দেখেন এখানে যে শশা ধরছে, পেঁপে ধরছে, সবই ধরে, সব কিছুরই গাছ আছে এর মধ্যে। তা আসলে এটা কিন্তু আবাদ করাও কিন্তু একটা অভ্যাস। তো আমার শাশুড়ির কিন্তু অনেক সুন্দর হাতের ফল হয়, মাশাআল্লাহ ভালোই হয়, খারাপ হয় না, এতে আমাদেরও লাভ হয়, খাওয়া হয়।
তো বাগানটা তো ঘুরে এসে বেশ শাকগুলো উঠায় ফেলছি। তো শাকগুলো কেটে কেটে ধুয়ে রেডি করে রাখছে। তো আগে ভাবলাম যে মাছের তরকারিটা করে ফেলি, তো এই জন্য আর কি মাছটা ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে তো আমি কিন্তু চুলাইতে চাপাই দিছি। তো এক পাশটা ভাজা হয়ে গেছে। আর মাছটা একটু কড়া করে সময় ধরে না ভাজলে ভালো লাগে না। মাছটা যদি অনেক জোরে আর কি জালটা দিয়ে ভাজি তো সে মাছটাও কিন্তু ভিতরে কেমন জানি হয়, সে মাছটা খেতে ভালো লাগে না। তো এই জন্য সময় নিয়ে খুব লো আছে মাছটা আমি বেশ কড়া করে ভেজে ফেলছি। তো এখন যে এখানে আলু, বেগুন আর কচু কেটে রাখছি, তো সেটা মশলা দিয়ে কষায় নেব। তো কচু আর বেগুন দিয়ে মাছের, রুই মাছের তরকারি অনেক মজাদার, তো খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আপনার ভাইয়ার তো সে বেগুন কচুর তরকারি খুবই পছন্দ করে। যদিও তরকারিটা রান্না করি, ও কিন্তু মাছটা রেখে আগে কচু আর বেগুনটাই উঠাই নাই, মাছটা পরেই খাই, তোর এত পছন্দ। তো যাই হোক, আজকে কিন্তু খুবই অল্প তরকারি রান্না করব, যেহেতু খাবার লোকটা কম। আর আজকে তো তরকারি খেতেই ইচ্ছে করছে না, যেহেতু আমি কচু শাক উঠাইছি, আমার তো শাক হলে আর মাছ মাংস কিছুই লাগে না। বেশ অনেক দিন ধরেই তো কচুর শাক খাওয়া হয় না, এই জন্য ভাবছিলাম তো শাকটা রান্না করে আর কি পেট ভরে শাক দিয়ে ভাত খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত।